হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবল তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে bhalobasar morshum। নমস্কার ভালোবাসার মরশুমের বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। মনে আছে তো, আজ ভালোবাসার মরশুমে আরও একটি সিরিজ প্রেমের গল্প শুরু হতে চলেছে। গল্প শুরু করার আগে তোমাদের কয়েকটা কথা জানিয়ে যেতে চাই। Bhalobasar Morshum প্রধানত ভালোবাসার গল্পকেই প্রাধান্য দেয়। এই গল্পটিও তার ব্যতিক্রম নয়। কারো কারো এই গল্পটা শুনতে শুনতে মনে হতে পারে যে এটা কোনো সাসপেন্স বা থ্রিলার বা এই জাতীয় কিছু, কিন্তু মনে হলেও আদ্যপান্ত গল্পটা কিন্তু একটা ভালোবাসার গল্প, দুটি মানুষের জীবনের টানাপোড়েনের গল্প। ওদের ভালোবাসাকে গুরুত্ব দিতে আশেপাশের অনেক বিষয়কে একটু এড়িয়ে যেতে হয়েছে আমাদের, কারণ প্রথম থেকে শেষ ভালোবাসার মরশুমের ফোকাস কিন্তু একটাই, ভালোবাসা, অকৃত্রিম অপরিসীম ভালোবাসা। গল্পের ঘটনা, স্থান, কাল, পাত্র সব কিছুই কিন্তু কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। তাহলে শুরু করি ভালোবাসার সিরিজ প্রেমের গল্প তোমাকে ভালোবেসে। গল্প পাঠে আমি অন্তরা, গল্পের অন্যান্য চরিত্রে আমার সঙ্গে অবশ্যই রয়েছে প্রীতম, সেই সঙ্গে চৈতালি, মধুমিতা, শুক্লা, শিপ্রা এবং আমাদের এক ছোট্ট মিষ্টি বন্ধু সমৃতা। তাহলে চলো আর দেরি না করে শুরু করে ফেলি তোমাকে ভালোবেসে। ওহো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? বর্ষার সন্ধ্যা, বৃষ্টি নেমেছে সেই দুপুর থেকে। রাস্তাঘাট একেবারেই জল থই থই। অটোর সিটে বসে রাস্তার জমা জলের দিকে একভাবে তাকিয়ে বসে আছে তৃনা। তৃনা আচার্য, বয়স 34। শহরের একটি নামকরা বেসরকারি স্কুলের ভূগোলের দিদিমণি তৃনা। স্কুল ছুটি হয়েছে অনেকক্ষণ, তবুও মাসের শুরুতে টুকটাক জিনিস কেনাকাটা করে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে গেছে তৃণার। অটোতে বসে বসে বিরক্ত হয়ে গেছে ও। প্রায় 15 মিনিট হয়ে গেল, অটো ছাড়ার নাম নেই। 3-4 বার অটো ড্রাইভারকে বলেছে তৃনা, কিন্তু সে পিঠে বেঁধেছে কুলো আর কানে দিয়েছে তুলো। যতক্ষণ না তার অটো সম্পূর্ণ ফিল আপ হচ্ছে ততক্ষণ স্ট্যান্ড থেকে নড়াচড়া করবে না ও। বাধ্য হয়ে চুপচাপ অটোর ভিতরেই বসে রয়েছে তৃনা। এতক্ষণ বৃষ্টিটা রিমঝিম করে পড়ছিল। হঠাৎ করেই বৃষ্টির বেগ ক্রমশ বাড়তে থাকল। জুলাইয়ের প্রথম সপ্তাহ, প্রায় 14 বছর আগে এমনই একটা বৃষ্টির সন্ধ্যায় ঘটেছিল সেই ঘটনাটা। উচ্চতায় প্রায় 6 ফুট, শীর্ণকায় ছেলেটা বৃষ্টিতে একেবারে কাক ভেজা ভিজে এসেছিল। জলে ভিজে চুলগুলো ছড়িয়ে পড়েছিল কপালে। নীলাভ চোখের মণিতে দৃষ্টি ছিল তীক্ষ্ণ, টিকালো নাক, সাথে আত্মবিশ্বাসে ভরপুর হাঁটা চলা। বদমেজাজি একরোখা ছেলেটা দৌড়ে এসেছিল তৃণার সামনে। তারপর একটা ছোট্ট গ্লোব ব্যাগ থেকে বার করে তৃণার হাতে ধরিয়ে দিয়ে বলেছিল,
আমার গোটা পৃথিবীটা তোকে দিলাম, সাবধানে রাখিস।
সেদিন হাসিতে ফেটে পড়লেও আজ দু চোখ জলে ভরে উঠল তৃণার। শব্দ করে অটোটা স্টার্ট হতেই বাস্তবে ফিরে এলো তৃনা। ব্যাগটা বুকের কাছে চেপে ধরে নিজেকে সামলানোর চেষ্টা করতে থাকল। এতগুলো বছর হয়ে গেল, তাও তোকে একটি বার দেখলে সব কিছু যেন এলোমেলো হয়ে যায়। কেন এমন করলি শৌর্য? এতটাই অপ্রয়োজনীয় ছিলাম আমরা তোর জীবনে? সামান্য একটু নিরাপত্তা চেয়েছিলাম, সেটুকুও দিতে পারলি না। আমার কথা বাদ দে, নিজের ওই একরত্তি মেয়েটার কথাও মনে পড়ল না তোর?
তুলো, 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 কোথায় গেলি কোথায়? উফ, ডাকতে ডাকতে একেবারে গলা ব্যথা হয়ে গেল। তুলো, এই তুলো।
আরে চেঁচাচ্ছ কেন? এই তো আমি। সারা দিন তুলো তুলো আর তুলো, আমাকে ডাকা ছাড়া তোমার কোনো কাজ নেই নাকি?
তা একবার ডাকলে তুমি সাড়া দাও না কেন? এই নাও দুধটা খেয়ে নাও চটপট, এক্ষুনি আন্টি এসে যাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
আরে আরে কি করছিস? শুধু দুধটা খাস না, দুটো বিস্কুট দিই, দাঁড়া। এই রে, বোকার মতো হাসছে দেখো, কি হলোটা কি রে?
উফ দিদুন, তুমি কি কিছুই জানো না? ওটা বিস্কুট নয়, ওটা বিস্কিট, কতবার বলেছি তো।
হ্যাঁ, ওই একটু ভুল হয়ে যায়।
শোনো, মন দিয়ে শোনো, আলমন্ড নয় আমন্ড, বাউল নয় বোল, টুল নয় স্টুল, আর শোনো শোনো, হাগু নয় পটি।
চুপ দুষ্টু মেয়ে, চটপট পড়তে বসো, না হলে আন্টি এসে না।
আন্টি আমার কিচ্ছু করতে পারবে না, আমি আন্টির সব সিক্রেট জানি।
উফ, এই মেয়ের সঙ্গে কথায় কেউ পারবে না, একদম বাপের xerox copy।
It's no secret your love is divine. It's no secret your love of my life. It's no secret God's love me so. It's no secret Jesus saved my life. I've got peace in the love of Jesus.
কি সব পড়া হয়েছে তো ঠিকঠাক?
না, পড়া হয়নি।
কেন হোমওয়ার্কগুলো করে রাখোনি কেন?
নেই, কপি হারিয়ে গেছে।
স্ট্রেঞ্জ, রোজ রোজ তোমার কপি হারিয়ে যায় কি করে? দাঁড়াও, এবার তোমার মায়ের কাছে আমি কমপ্লেন করব।
করো করো, তোমার নামেও আমি কমপ্লেন করব।
আরে আরে ভীষণ বদমাইশ তো। এসো এসো এদিকে, দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি পানিশমেন্ট দেব।
<laughs> তুমি আমায় ধরতেই পারবে না। <laughs>
Aunty, if you don't mind, আমার কিন্তু একটা অভিযোগ আছে।
অভিযোগ? হ্যাঁ বলো।
Tulika, she is very absent minded.
ও কেন, কি করেছে ও?
ওর গ্রেড কার্ডটা দেখেছেন আপনারা?
আমি আসলে ওর মা এলে নিশ্চয়ই দেখবে।
ম্যাথসে 51, ইংলিশে 70, ভেরি পুয়ার।
নম্বর তো ঠিকঠাকই আছে। ঠিক আছে, তাও আমি ওর মাকে বলবো।
প্লিজ একটু ওর মাকে বলবেন আমাকে যেন উনি কল করেন। Okay, it's really urgent.
অটো থেকে নামতে নামতেই রাত প্রায় ৮টা বেজে গেল তৃণার। অটো থেকে নেমে এইটুকু হেঁটে আসতেই শাড়িটা একেবারে ভিজে জবজবে হয়ে গেছে। সঙ্গে ছাতা ছিল, কিন্তু থাকলে কি হবে, এই বৃষ্টি ছাতা কেউ হার মানায়। গলির মোড়ে আজকাল বেশ কিছু ছেলের জটলা হয়, লক্ষ্য করেছে তৃনা। ৭:৩০টার পর গলির মুখে এই ছেলেগুলোর আড্ডা দিন দিন অসহ্য হয়ে উঠছে। সম্ভবত এরা অন্য কোনো পাড়ার। শুধু নিজেদের মধ্যে গল্প করলে বা চা খেলে কোনো আপত্তি থাকার কথা নয়, কিন্তু যেতে আসতে মেয়েদের অসম্ভব রকম টোনটিটকিরি করে ছেলেগুলো। ওদের দৃষ্টি আপাদমস্তক মেয়েগুলোকে স্ক্যান করতে থাকে, যেন মনে হয় একেবারে শরীরের ভিতর পর্যন্ত গিলে খাবে চোখ দিয়ে। দৃষ্টি দিয়েও যে ধর্ষণ করা সম্ভব তাই ছেলেগুলোকে না দেখলে জানতেই পারত না। গা গুলিয়ে উঠল তৃণার, সারা শরীরটা অপবিত্র মনে হলো। বাড়ি ঢুকেই ব্যাগপত্রগুলো রেখে সোজা বাথরুমে ঢুকল তৃনা। ঠান্ডা জলে বডি ওয়াশ দিয়ে স্নান করে সারাদিনের ক্লান্তি নিমেষেই জলের স্রোতে ভেসে গেল। না, ক্লাবে একটা কমপ্লেন করতেই হবে, দিন দিন এদের অত্যাচার বেড়েই চলেছে। তৃনা মধ্যবয়সী, ওর সঙ্গে এই রকম ব্যবহার যদি হয় তাহলে ছোট ছোট মেয়েগুলোর সঙ্গে কি হতে পারে ভাবতেই গাটা শিরশির করে উঠল ওর। চাইলে তৃনা প্রতিবাদ করতেই পারে, কিন্তু মা আর মেয়েকে নিয়ে এই বাড়িতে একাই থাকে ও। পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের একা থাকাটাই খানিকটা অভিশাপের মতো। তার উপর যদি প্রতিবাদ করতে যায় কি বিপদ যে কখন নেমে আসবে জানে না ও। তাই সবকিছু বুঝে শুনেও মুখ বন্ধ করে চুপচাপ থাকে। তবু ভালো, পুলকার একদম বাড়ির নিচ পর্যন্ত আসে, না হলে মেয়েটার জন্য তো টেনশনের শেষ নেই। সুযোগ পেলেই সবার সঙ্গে বকবক করতে থাকে মেয়েটা। ৮ থেকে ৮০ সবাই ওর বন্ধু। তৃনা একেবারেই এমনটা নয়, ছোট থেকেই ভীষণ শান্ত, কম কথা বলা মেয়ে। ওর মেয়ে যে কি করে এরকম বুলবুলি পাখির মতো হলো বুঝতেই পারে না তৃনা।
শৌর্য অবশ্য ভীষণ জলি, সবার সঙ্গে মিশে যায় চট করে। মেয়েটা শৌর্যের স্বভাবই পেয়েছে। শুধু স্বভাব কেন, তুলোর নীলচে চোখ দুটোর দিকে তাকালেই বুকের ভিতরটা কেমন করে ওঠে তৃণার। স্নান করে হাউস কোটটা গায়ে চড়িয়ে বাইরে বেরিয়ে আসে তৃনা। বেডরুমে থাকা আয়নাটার সামনে দাঁড়ায় ও। মাথা থেকে টাওয়ালটা খুলতে এক রাশ ঘন কালো চুল ছড়িয়ে পড়ে পিঠের উপর। হেয়ার সিরামটা অল্প একটু হাতে নিয়ে মাথায় লাগাতে গিয়েই থমকে দাঁড়ায় তৃনা। চোখ পড়ে মাথায় চকচক করতে থাকা সাদা দুটো চুলের উপর। ইদানিং দু একটা পাকা চুল চোখে পড়েছে ঠিকই, তবুও হেয়ার কালার করে না তৃনা। বিয়ের পর মাঝে মধ্যেই বলতো সূর্য,
কোনোদিন হেয়ার কালার করবি না। তুই আর আমি একসাথে বুড়ো বুড়ি হব। চুল পাকবে, হাতের পায়ের চামড়া কুঁচকোবে, একটা একটা করে দাঁত পড়বে। জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন উপভোগ করব আমরা, বুঝলি? একসাথে বার্ধক্যকে অ্যাকসেপ্ট করব। হ্যাঁ রে তৃনা, এই বুড়ো বরটাকে ভালো লাগবে তোর তখন?
এই তুই আবার নতুন করে কি বুড়ো হবি? এখনই তো বুড়ো খোকা।
তবে রে, আমি বুড়ো?
এই সূর্য, এখন নয়। ইস, অফিসের ঘেমো জামা, যা আগে স্নান কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল একসাথে যাই।
না, মোটেই না। ইস, কি হচ্ছেটা কি সূর্য?
মা, তোমার কফি।
আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে আবারও স্বপ্নের জগতে হারিয়ে গিয়েছিল তৃনা। প্রায় 5 বছর হয়ে গেল, অতীত এখন স্বপ্নের মতোই।
মা।
হঠাৎ তুলোর ডাকে সম্বিত ফিরল তৃণার। চটপট চিরুনিটা রেখে তুলোর দিকে তাকালো ও। কফি তুমি নিয়ে এসেছো কেন? দিদুন কোথায়?
দিদুন মানে?
আরে এই তো আমি। দেখ না, বললাম হাত পুড়ে যাবে, আমায় দে, সে কিছুতেই শুনবে না। মায়ের জন্য কফি নাকি ওই নিয়ে আসবে।
ও বলল আর তুমি শুনে নিলে? হ্যাঁ রে, তোর পড়াশোনা নেই?
একটু আগেই তো আন্টি পড়িয়ে গেল।
ব্যাস হয়ে গেল। এ বছরও যদি খারাপ রেজাল্ট হয় না তুলো, আমি কিন্তু সত্যি সত্যি বোর্ডিংয়ে পাঠিয়ে দেব। কফি নিয়ে এসেছে, পড়াশোনা কর, না হলে সারা জীবন অন্যের জন্য কফি, ভাত, চা, জলখাবার এই করেই কাটাতে হবে।
আহ মিঠি, এইভাবে কেন মেয়েটাকে বকাবকি করিস বলতো? মেয়েটা তো তোর ভালো লাগবে বলে সেই জন্যই।
আমার ভালো লাগা নিয়ে তোমাদের এত চিন্তা করতে হবে না মা।
তুলো, তোমার রিপোর্ট কার্ডটা নিয়ে এসো, আজ দেওয়ার কথা ছিল তো। মিটমিট করে দিদুনের দিকে তাকালো তুলো। বুঝতেই পারছে আজ কপালে শনি নাচছে। একবার যদি ওর নম্বরগুলো মা দেখে ফেলে তাহলে বোর্ডিং কনফার্ম।
মিঠি, শ্রেয়সী তোকে ফোন করতে বলেছে ওই তুলোর পড়াশোনা নিয়ে।
তুলোর পড়াশোনা? কেন, কি করেছে তুলো?
না মানে বলছিল ইদানিং নাকি তুলোর পড়াশোনাটা ঠিক, মানে ওর পড়াশোনার বিষয়গুলো মন বসছে না, সেই জন্যই। তুই একবার কল করে নিস না বাবা, অত আমি বুঝি না।
কি, একরত্তি মেয়ে পড়াশোনায় মন বসছে না?
আসলে মনে হয় আজকে বাড়ির কাজ করে রাখেনি, তাই জন্যই মিস রেগে গিয়েছিল।
তুলো, এদিকে এসো। চুপ করে মাথা নিচু করে এক জায়গাতেই দাঁড়িয়ে রইল তুলো। কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো। গুটি গুটি পায়ে মায়ের দিকে এগিয়ে গেল তুলো। কি হয়েছে, কি করেছো তুমি? মিস তোমার নামে কমপ্লেন করেছেন কেন? কি হলো, শুনতে পাচ্ছ না আমার কথা? কি করেছোটা কি তুমি? বড় বড় চোখ তুলে মায়ের দিকে তাকালো তুলো। ওর দু চোখ আরও একবার মনে করিয়ে দিল তৃণাকে সেই এক রোখা ছেলেটার কথা।
আমি তোমায় আগেও বলেছি মিসের কাছে আমার পড়তে একদম ভাল লাগে না, আর তাই আমি ঠিক করেছি আমি হোমওয়ার্ক করে রাখবো না।
তোমার ভালো লাগে কি লাগে না জানার আমার প্রয়োজন নেই। আমি যখন বলেছি মিসের কাছেই পড়তে হবে, তার মানে মিসের কাছেই পড়তে হবে।
কেন কেন পড়তেই হবে? তুমি জানো না মিস পড়াতে এসে কি করে? আমাকে কপিতে লিখতে দিয়ে মিস বয়ফ্রেন্ডের সাথে গল্প করে। আজকেই তো জানো দিদুন, মিস ফোনে বলছিল জানো I miss you. আহ!
কথাটা শেষ করতে পারল না তুলো, তার আগেই বেশ জোরে একটা চড় এসে পড়ল ওর গালে। ছোট্ট একটা শব্দ করেই দাঁড়িয়ে রইল তুলো। চোখ থেকে এক ফোঁটা জল এলো না ওর। একভাবে তৃণার মুখের দিকে তাকিয়ে রইল ও। ওর গায়ে হাত তুলে তৃনা অন্যায় করেছে, নিজের চোখের ভাষায় সেটাই বুঝিয়ে দিতে চাইল এক রত্তি তুলো। সেই এক জেদ, এক অভিমান, এক রাগ। মাথাটা রাগে জ্বলে উঠল যেন। চিৎকার করে বলে উঠল তৃনা, এত অসভ্য হয়ে গেছো তুমি! কেউ পার্সোনাল কথা বললে সেগুলো কান পেতে শোনো? ছি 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 তুলো, ছি!
আমি কি ইচ্ছে করে শুনি? মিস তো বলে তুমি দিদুনকে জিজ্ঞেস করে নাও।
মিথ্যে কথা বলো না তুলো।
আমি মিথ্যে কথা বলি না মা, মিথ্যে বলতে আমার ভালো লাগে না। মিস অন্যায় করেছে, তুমি মিসকে শাস্তি না দিয়ে আমাকে শাস্তি দিতে পারো না।
কি কি বললে তুমি? আমি কাকে শাস্তি দেব কাকে দেব না তুমি ঠিক করে দেবে আমাকে? আরও একবার হাত তুলে মেয়ের দিকে এগিয়ে গেল তৃনা। তখনই দৌড়ে এলেন মালাদেবী।
কি করছিস মিঠি? কেন শুধু শুধু মেয়েটাকে মারছিস? আমি তোকে এর আগেও বলেছি এই মেয়েটা একদম সুবিধের নয়, তুই অন্য টিচার খোঁজ। ওইটুকু মেয়ে মিথ্যে কথা বলে?
বলে বলে মা, সব বলে। আর আমি কি করতে পারি বলতে পারো? সারাদিন স্কুলে পরিশ্রম, ছুটির দিন প্রাইভেট টিউশন, বাজার দোকান সমস্ত নিজের হাতে করতে হয় আমাকে। কখন খুঁজবো আমি টিচার? তাছাড়া এত এত টাকা ফিজ কি করে দেব আমি, সামলাবো কি করে? এতক্ষণে তুলোর চোখ জলে ভরে উঠল। সত্যি তো, মা সারাদিন কত কাজ করে। সেই সকালবেলা একটুখানি ভাত খেয়ে বেরিয়ে যায়। টিফিনে কোনোদিন দুটো রুটি, না হলে পাউরুটি। বাড়িতে এসে কোনো কোনো দিন টিউশন পড়ায় মা, আবার কোনো কোনো দিন তুলোর পড়াশোনা নিয়ে বসে। না তো টিভি দেখে আর না তো ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব করে। তবে মা মাঝে মাঝে গান শোনে, কিশোর কুমার, মোহাম্মদ রফি। দিদুন বলেছে বাবাইও নাকি কিশোর কুমারের গান খুব ভালোবাসত। রাতে দিদুনের কাছে ঘুমোয় তুলো, তবে কখনো কখনো মায়ের কাছেও ঘুমোয়। কত রাতে ঘুমোনোর ভান করে শুয়ে থেকে দেখেছে তুলো। মা কাঁদে, একা একা কথা বলে। আচ্ছা, বাবাই নেই বলেই কি মাকে এত কাজ করতে হয়? বাবাইটা খুব পচা, কেন যে ওদের ছেড়ে চলে গেল। আজ বাবাই থাকলে মাকে এত কষ্ট করতেই হতো না। অন্য সব মায়েদের মতো ওর মাও স্কুলে নিয়ে যেত, ছুটির দিন ড্রয়িংয়ে নিয়ে যেত, সাঁতারে নিয়ে যেত। মায়ের সঙ্গে কথা বলতে বলতেই তুলোর দিকে চোখ গেল তৃণার। একটু গম্ভীর হয়েও বলল, তোমার মিসের সঙ্গে আমি কথা বলবো, প্রয়োজনে নতুন মিস ঠিক করব, কিন্তু তোমাকেও প্রমিস করতে হবে তুমি মন দিয়ে পড়াশোনা করবে।
প্রমিস মা, আমি পড়াশোনা করব, কিন্তু তুমি কেঁদো না।
তুলো কথাগুলো বলেই দৌড়ে ঘরের বাইরে বেরিয়ে গেল তুলো। মাত্র ক্লাস 4-এ পড়ে তুলো, কিন্তু ম্যাচুরিটি ওর অনেক বেশি। ওর নাম তুলো হলে কি হবে, ওর মা ওকে একেবারে লোহার মতো করে গড়তে চায়, যাতে এই পৃথিবীর কোনো শক্তি ওকে ভেঙে ফেলতে না পারে।
নাচ গান এসব নয়, তুলোকে ক্যারাটে, সাঁতার, জিমন্যাস্টিক এইসব শেখাচ্ছে তৃনা। বাড়ির ছোটখাটো টুকটাক কাজও শিখিয়েছে তুলোকে। সম্পূর্ণরূপে স্বাবলম্বী করতে চায় মেয়েটাকে, যাতে ভবিষ্যতে একা থাকার, একা লড়াই করার মানসিকতা তৈরি হয় মেয়েটার। বাইরের জগতে সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে মেয়েটা। আর তাই তুলিকার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে তৃনা। নিজের মতো ভীতু ইমোশনাল তৈরি করতে চায় না মেয়েকে। কি হবে নরম মনের হয়ে? নরম হলেই তো সমাজের নরপশুগুলো আঁচড়ে কামড়ে শেষ করে দিতে চাইবে ওর অস্তিত্ব। পিতৃতন্ত্রে স্বাধীন নারীর সংজ্ঞা অলীক স্বপ্ন যে, তবুও এই স্বপ্ন সত্যি করতে চায় তৃনা। নির্ভীক সৎ মানুষ তৈরি করতে চায় মেয়েকে। একদম ওর মতো নয়, বরং খানিকটা শৌর্যর মতো।
স্যার, ভেতরে আসবো?
ও রিনা, হ্যাঁ আসুন, ভিতরে আসুন। তা কি যেন বলবেন বলছিলেন, বলুন কি বলতে চাইছেন?
স্যার, আমি ওই আনন্দপুরের পুকুর বুজিয়ে ইল্লিগাল ফ্ল্যাটের যে স্টোরিটা করছিলাম না, ওটা আমি আর করতে পারবো না স্যার। ওটা আপনি অন্য কাউকে দিয়ে করিয়ে নিন প্লিজ।
কেন কেন করতে পারবেন না আপনি? Any problem?
Sir, আসলে কিছুদিন হলো আমার কাছে।
থ্রেট কল আসছে তাই তো? তো
হ্যাঁ স্যার, আপনি কি করে জানলেন?
জানতে হয় মিস, জানতে হয়। এইটুকুতেই ভয় পেয়ে গেলেন কেন? যখন নিজের পেশা হিসেবে এই ফিল্ডটাকে চুজ করেছিলেন তখন জানতেন না এরকম রিস্ক নিয়ে কাজ করতে হবে? এখন নাচতে নেমে ঘোমটা টানা।
হ্যাঁ স্যার, জানতাম, কিন্তু এখন তো পরিস্থিতিটা, আর এতটা রিস্ক নিয়ে এই কাজ আমি করতে পারবো না স্যার। স্যার, আমার পরিবার পরিজন।
মিস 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 রিনা দত্ত, ভুলে যাবেন না আপনি একজন সাংবাদিক, আর সাংবাদিকতার প্রথম শর্তই হল নির্ভীকতা। এত ভয় পেলে কাজ করবেন কি করে? এটা গ্ল্যামার ওয়ার্ল্ড নয় ম্যাডাম। এখানে পয়সা রোজগার করাটাই যদি আপনার একমাত্র লক্ষ্য হয় তাহলে আপনি পেশাটা ভুল চুজ করেছেন। আপনি বরং একটু টলিগঞ্জের দিকে অডিশন দিতে পারতেন।
স্যার, আপনি ঠিক বুঝতে পারছেন না, দিন রাত ওরা আমায় ফলো করছে। আমার একটা ছোট্ট ছেলে আছে স্যার, ওর যদি কোনো ক্ষতি হয়ে যায়।
ক্ষতি হলে হবে, আমাদের রিপোর্টারদের প্রয়োজনে স্বার্থপর হতে হয়। দেশের স্বার্থে, দশের স্বার্থে এইটুকু রিস্ক না নিলে আর এই প্রফেশনে আসার কোনো মানে হয় না।
আপনি আমার জায়গায় থাকলে স্যার বুঝতে পারতেন।
মিস রিনা, আপনি কি ভাবেন বলুন তো? মাত্র একদিনে কিন্তু এই চেয়ারটায় আমি পৌঁছে যাইনি।
দীর্ঘ কয়েক বছর রাস্তায় এসে ক্রাইম রিপোর্টার হিসেবে কাজ করেছি। আপনার থেকেও অনেক বড় বড় কেস সলভ করেছি। কি ভাবছেন তার জন্য আমাকে কোনো আত্মত্যাগ করতে হয়নি? হয়েছে ম্যাডাম, হয়েছে। জীবনের সবচেয়ে প্রিয় জিনিসগুলো একে একে আমার কাছ থেকে হারিয়ে গেছে। তাই বলে আমি কিন্তু কুইট করিনি, স্বার্থপর হয়ে অন্যায়ের সঙ্গে আপোষ করিনি।
সরি স্যার, আমি ওইভাবে ঠিক বলতে চাইনি।
Well, I can understand Rina. ঠিক আছে, কাজ করুন, আপনার কাছে যা ইনফরমেশন আছে আমাদের সিনিয়র রিপোর্টার অরিন্দম, ওর কাছে সবটা পৌঁছে দিন। আমি দেখছি কি করা যায়। আর হ্যাঁ, আর একটা কথা, কোনো দুর্বল ভীতু মানুষদের জন্য আমার চ্যানেল নয়। তবে আমি আপনাকে বরখাস্ত করতে চাই না, তাই দয়া করে নিজের রেজিগনেশনটা নিজেই সাবমিট করবেন। Please, you should resign from the job.
Sir, sir এরম করবেন না স্যার, আমার গোটা পরিবার আমার উপর নির্ভরশীল।
আর আমার গোটা দেশ, গোটা রাজ্য, গোটা শহর আমাদের রিপোর্টিংয়ের উপর নির্ভরশীল। এই কাজ ভীতুদের জন্য নয় ম্যাডাম। আপনি বরং বাড়ি গিয়ে হাজব্যান্ডের জন্য কষা মাংস আর ছেলের জন্য ম্যাগি নুডলস তৈরি করুন, যাকে যেটা মানায় আর কি।
Sir.
Oh please, you may leave ma'am.
নিজের জুনিয়রকে কথাগুলো বলা শেষ করেই চেয়ারেই মাথাটা এলিয়ে দিল আওয়ার রাইটস টিভি নিউজ চ্যানেলের executive editor mister Shaurya Ganguly. Shaurya আর তৃনা একে অপরের থেকে আলাদা হয়ে গেছে প্রায় 6 বছর, আর তাই বাধ্য হয়ে তুলিকাও বাবার স্নেহ থেকে আজ বঞ্চিত। আচ্ছা, জীবনের কোনো এক মোড়ে হঠাৎ করেই যদি তৃণার সঙ্গে আবার দেখা হয় শৌর্যর, কি করবে শৌর্য? এগিয়ে এসে তুলিকাকে ভালোবেসে কাছে টেনে নেবে, নাকি অতীতের কোনো ঘটনার কারণে শৌর্যকে দূরে ঠেলে দেবে তৃনা? জানতে হলে শুনতে হবে, সঙ্গে থাকতে হবে পরের সপ্তাহে, অর্থাৎ শুক্রবার ঠিক রাত 8টায় তোমাকে ভালোবেসে সিরিজ প্রেমের গল্প পরবর্তী পর্বের জন্য।
তোমাকে ভালোবেসে ধারাবাহিক গল্পের প্রথম পর্ব আজ এ পর্যন্তই। এই পর্বটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর comment কিন্তু আমরা এক্সপেক্ট করবই। আর হ্যাঁ, যদি আপনাদের আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে আর তার সঙ্গে আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, সঙ্গে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর তাছাড়া প্রতিদিনের মতো আজও একবার মনে করিয়ে দিই, Bhalobashar Morshum কিন্তু এখন থেকে ওয়েবসাইটেও অ্যাভেলেবেল, www.bhalobasarmorshum.com। আমাদের ওয়েবসাইট লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এবার চলে আসি আজকের পর্বের প্রশ্নে। আজকের প্রশ্ন হলো, এই গল্পে যে ছোট্ট বন্ধু অর্থাৎ তুলো, সেই তুলোর ম্যাডামের নামটা মনে পড়ছে? যদি জানা থাকে তাহলে চটপট comment বক্সে টাইপ করে জানান তুলোর ম্যাডামের নাম কি। যদি আপনার উত্তর সঠিক হয় আর আপনি যদি হন প্রথম 10 জন সঠিক উত্তরদাতার মধ্যে একজন, তাহলে প্রতি পর্বের মতো আগামী পর্বেও আপনার নাম ঘোষণা করব আমি। আজ তবে এতটুকুই। কথা হচ্ছে আগামী মঙ্গলবার দুপুর ঠিক 3:30 এবং আগামী শুক্রবার রাত্রি 8টায়। ততক্ষণ ভালো থাকবেন সকলে, ভালোবাসার মরশুমের সঙ্গে থাকবেন।